সারা রাত সারফরাজের ঘুম হলো না। একই জায়গায় হাঁটু ভাঁজ করে বসে পুরোটা রাত কাভার করলো সে। গায়ে জড়ানো রক্ত ভেজা শার্ট শুকিয়ে খড়খড়ে হয়ে রয়েছে। গা থেকে রক্তের আষ্টে গন্ধ বের হচ্ছে। একদিকে না খাওয়া, তার মধ্যে মাথার উপর বিশাল দুশ্চিন্তা, সব মিলিয়ে কেমন পেটে গুড়গুড় করে উঠল সারফরাজের। পেট গুলিয়ে বমি পাচ্ছে তার। একটু পানি খেতে পারলে ভালো হতো। দুর্বল শরীরে চারপাশে পানি খুঁজল। অবশেষে টেবিলের এক কোণে পানির সন্ধান মিলল। হাঁটুতে ভর দিয়ে পানির জগের কাছে যাবার জন্যে উঠে দাঁড়াতে চাইল সারফরাজ, কিন্তু ব্যথায় কোকিয়ে বসে পড়ল। নিয়াজ মোর্শেদ আর কাবিরের আঘাত মিলে পা দুটো ফুলে টনটনে হয়ে আছে, সেগুলো যেন আজ শক্তিহীন অসাড়। এদিকে খারাপ লাগার মাত্রা ছাড়ালো। শেষ চেষ্টায় বেড ধরে খিচে উঠে দাঁড়ালো সারফরাজ। এরপর খুঁড়িয়ে খুঁড়িয়ে পানির জগের কাছে এলো। কাটা দগদগে ঠোঁটে পানিটা লাগা মাত্রই লালচে ঠোঁট জোড়া আগুনের মতো জ্বলে উঠল। তবুও চোখ খিচে অল্প পানি পেটে চালান দিল সারফরাজ। এরপর চারপাশের লাল রঙা সিমেন্টের দেওয়ালে নজর বুলালো। আজ থেকে তার জীবনের গতি উদ্দেশ্যহীন। কমিশনারের কথা বিন্দুমাত্র বিশ্বাস করেনি সারফরাজ। আজকাল নিজের স্বার্থের জন্যে মানুষ নিখুঁত অভিনয় করতে পারে। একজন খুনিকে বাঁচিয়ে তার কি লাভ? নিজের বেঁচে থাকবার জন্যে রূপকথাকে কমিশনারের হাতে তুলে দেয়নি সারফরাজ। রূপকথার জন্যে কমিশনার আর তার স্ত্রী দুজনের চোখে মুখেই তীব্র আকুতি দেখেছে সারফরাজ। মানুষের চোখ কখনো মিথ্যে বলে না, কথাটা সারফরাজের বাবা তাকে বলেছিল। খুবই বিচক্ষণ আর বুদ্ধিমান ছিলেন কিনা, ছেলেকেও গড়ে তুলতে চেয়েছিলেন নিজের মতো। কিন্তু বিধিবাম, কমিশনারের টাকা পয়সা, বিলাসবহুল জীবনযাপন কিচ্ছুটির অভাব নেই। সন্তানহারা এই দম্পতি নিজের সবটা দিয়েই যে রূপকথাকে আগলে রাখবে সারফরাজ বেশ বুঝতে পেরেছে তা। এই জন্যেই সে বিনা সংকোচে রাজি হয়েছে। কিন্তু কোথাও একটা সূক্ষ্ম ব্যথা গুমড়ে কাঁদছে। ব্যথাটা কিসের খুঁজে পায় না সারফরাজ। হয়তো একসাথে কিছুদিন ছিল, তাই মায়া বসে গেছে। এই মায়াটা আবার বড় অদ্ভুত জিনিস। কারো উপর একবার তা বসে গেলে দুনিয়া ওলট পালট করে দিতে ইচ্ছে করে সেই মানুষটির সামান্য খুশির জন্য। তবুও মন বলে মানুষটা ভালো থাকুক।
আচ্ছা, রূপকথা কি কখনো আমায় মনে রাখবে? আমাদের কি আর কখনো দেখা হবে?
বড় হয়ে রূপকথা চিনতে পারবে আমায়, নাকি অচিরেই ভুলে যাবে সারফরাজ নামক খুনির কথা?
সারফরাজের ভাবনার সুতো ছিঁড়ল পুলিশের বুটের খটখট শব্দে। ধ্যান ছেড়ে দরজার পানে শুকুনি নজরে বোলালো সে। আজ তাকে কোর্টে চালান করা হবে। কমিশনার কথা রাখলে জীবনে বেঁচে থাকার দ্বিতীয় সুযোগ পাবে সারফরাজ, আর সাজা হলে জীবনের সমাপ্তি এখানেই। বন্দি জীবন কখনো জীবন হয় নাকি? সে তো চিড়িয়াখানার জন্তুর ন্যায়। তবে কি মায়ের সাথে আর দেখা হবে না? ভাগ্য বুঝি এতটাই নিষ্ঠুর তার প্রতি? নিয়াজ মোর্শেদ আর দুজন হাবিলদার প্রবেশ করল ভেতরে। কর্কশ কণ্ঠে সারফরাজকে উদ্দেশ্য করে নিয়াজ বলে উঠল,
এমন বয়ান দেব তোর নামে, আজ জীবন জেলে পচে মরবি, তবুও ছাড়া পাবি না, বাস্টার্ড একটা।
কথাটি বলেই নিষ্ঠুরের মতো সারফরাজের কাটা হাত চেপে ধরে হ্যান্ডক্যাপ লাগালেন। এরপর আবারও বলে উঠলেন,
ওই কমিশনার নিজে তোকে কোর্ট অব্দি নিয়ে যাবে, নয়তো অর্ধেক রাস্তাতেই তোর খেল খতম করতাম আমি।
নিয়াজ মোর্শেদের অগ্নিবর্ণ হিংস্র চেহারার পানে তাকিয়ে খিক করে হেসে উঠল সারফরাজ। এরপর টিপ্পনি কেটে বলল,
এত রাগ কেন আমার উপর অফিসার? সুফান মরাতে পকেট খালি হয়েছে এর জন্য?
নিয়াজ মোর্শেদ ঘুষি উচিয়ে বলল,
কালকের কথা ভুলে গেছিস, বেশ্যার ছেলে?
কোনো প্রতিক্রিয়া দেখালো না এমন গালিতে সারফরাজ। শুধু অগ্নি চোখে তাকিয়ে শীতল কণ্ঠে বলল,
আমার 50 বছরের জেল হলেও তোকে দুনিয়া থেকে টপকে দেব আমি। এরপর আরও 50 বছর সাজা কাটাবো। কত নৃশংস মৃত্যু তোর জন্য পরিকল্পনা করে রেখেছি আমি, তা তুই ভাবতেও পারবি না। এই যে হুমকি দামকি দিচ্ছিস, সময় মতো এগুলো তোর সেটা দিয়ে ভরে দিব, বুঝেছিস?
সারফরাজের কথায় হাবিলদার দুজন মাথা নিচু করে ফেলল, কিন্তু সাপের মতো ফসফস করে নিয়াজ গর্জে উঠল,
তোর মুখের ভাষাতেই প্রমাণ পাওয়া যাচ্ছে তোর জন্ম কোনো পতিতালয়।
আর তোর কথা স্পষ্ট প্রমাণিত, তুই সেই পতিতালয়ের সর্দার।
কথাটি বলেই হাঁটা ধরল সারফরাজ। রাগে ক্রোধে নিয়াজ মোর্শেদ দাঁত দিয়ে ঠোঁট কামড়ে রক্ত বের করে ফেলল। মনে হচ্ছে সুযোগ পেলে সে নিজেই সারফরাজকে ফাঁসিতে ঝুলিয়ে দেবে। থানার সামনে দাঁড়িয়ে ছটফট করছে রূপকথা। সারফরাজ এখনো বের হচ্ছে না কেন, এটা ভেবেই তার কান্না পাচ্ছে মুহূর্তে মুহূর্তে। কমিশনারের বাসায় যেতে না যেতেই তার ঘুম ভেঙে গিয়েছে। সারা রাত কেঁদে কেটে এসে কমিশনার তাকে স্ত্রীকে বসিয়ে রেখেছে। তবুও মানুষ দুটি উজাড় করা ভালোবাসা দিয়ে আগলে ধরতে চেয়েছে রূপকথাকে, কিন্তু রূপকথা কোনোভাবেই তাদের গ্রহণ করতে রাজি নয়। সারফরাজের কাছে যাবে, এটাই তার শেষ কথা। কাঁদতে কাঁদতে ভোর রাতের দিকে ক্লান্ত হয়ে সুফিয়ানের কোলে ঘুমিয়ে গিয়েছে সে।
ঘন্টা দুই না পার হতেই আবারও উঠে সেই একই বায়না। শেষমেশ ধৈর্য কুলাতে না পেরে রূপকথাকে থানায় নিয়ে এসেছে সুফিয়ান চৌধুরী। সাথে এসেছে মেইড আর রেখা। আধা ঘন্টার মতো সময় পেরুতেই সারফরাজের দেখা মিলল। দুই হাতে শক্ত হাতকড়া আর কোমরে সাটিয়ে বাঁধা দড়ি, যার অপর প্রান্ত ধরে রেখেছে হাবিলদার। সারফরাজকে দেখতে পেয়েই দৌড়ে গেল রূপকথা। সে হাবিলদারের থেকে দড়ি কেড়ে নেবার চেষ্টা করতে করতে বলল, ওকে বেঁধেছ কেন? ওর পেট ছিঁড়ে যাবে, দড়ি খুলে দাও। মেয়েটির এসব কথাবার্তা নিয়াজ মোর্শেদের কাছে নাটক মনে হলো। বাচ্চাটি তার দুই চোখের বিষ। মনে হচ্ছে এখনই বুট দিয়ে পিষে মুখের সবগুলো দাঁত ফেলে দিতে। একদম খুনিটার ন্যাওটা। রূপকথার পাগলামিতে সারফরাজ ধীর গলায় ডাকল,
রূপকথা,
শান্ত হয়ে সারফরাজের সামনে গেল রূপকথা। সারফরাজ তার মাথায় হাত বুলিয়ে স্বাভাবিক গলায় বলল,
আমার ব্যথা লাগছে না রূপকথা, আমি নিজেই পারতে বলেছি ওদের।
রূপকথার কাছে বিশ্বাস হলো না এই কথা। সে কমিশনারের কাছে দৌড়ে গিয়ে বলল, আঙ্কেল, সারফরাজের কষ্ট হচ্ছে, ওর পেট থেকে দড়ি খুলে দাও, সারফরাজের পেট কেটে যাবে। কমিশনার হাবিলদারকে চোখের ইশারা দিতেই দড়ি খুলে দেওয়া হলো। কমিশনার হাত ঘড়ির দিকে নজর দিলেন। সময় সকাল ৮টার কাছাকাছি। এখনই কোর্টের উদ্দেশ্যে রওনা দিতে হবে, বেশি দেরি করলেই সব ঘেটে যাবে। আর সময় অপচয় করতে চাইলেন না তিনি। এদিকে নিয়াজ মোর্শেদ আর একবার অনুরোধের স্বরে সুফিয়ান চৌধুরীর উদ্দেশ্যে বললেন,
স্যার, আমি নিয়ে যাই একে?
তাচ্ছিল্য হেসে নিয়াজ মোর্শেদের পানে গভীর দৃষ্টি দিলেন সুফিয়ান। এরপর ফিসফিস করে বললেন,
ছেলেটার ব্যাপারে আপনার আগ্রহ দেখে বেশ অবাক হচ্ছি আমি। এত আগ্রহ কেন নিয়াজ সাহেব?
এবার থতমত খেল নিয়াজ। কিছু প্রত্যুত্তর করবার আগেই কমিশনার আদেশ দিলেন,
পুলিশ ভ্যান রেডি করুন, আমাদের বেরোতে হবে।
নিয়াজ চলে যেতেই সারফরাজ রূপকথার সামনে হাঁটু মুড়ে বসল। এরপর দুই কাঁধ ধরে আদুরের স্বরে বলল,
আমি অনেক দূরে ঘুরতে যাচ্ছি রূপকথা, আমি না ফেরা পর্যন্ত এই লোকটার বাড়িতে তুমি থাকবে। ওনারা খুবই ভালো মানুষ, তোমাকে চকলেট দিবে, ভালো খাবার দেবে, নতুন জামা দিবে, কার্টুনও দেখতে দিবে, এরপর স্কুলে ভর্তি করে দিবে তোমাকে। সেখানে আমার মতো অনেক বন্ধু পাবে। তুমি শুধু আমি না ফেরা পর্যন্ত লক্ষ্মী মেয়ে হয়ে থাকবে, ঠিক আছে? নইলে কিন্তু আমি আর ফিরবো না।
নিজের ছোট হাতের আজলায় সারফরাজের রক্তাক্ত মুখ ধরে রূপকথা কান্নাযুক্ত কণ্ঠে বলল, আমি তোমার সাথে যাব সারফরাজ, এখানে ভালো লাগে না আমার। আমাকে ফেলে কোথায় ঘুরতে যাচ্ছ তুমি? আমি তো তোমাকে বিরক্ত করি না, তবে আমাকে নিবে না কেন?
মেয়েটির অবুঝ প্রশ্নে সারফরাজের হৃদয় ছুরির আঘাত হলো। কেমন তীক্ষ্ণ সেই ব্যথা। তবুও নিজেকে সামলে সারফরাজ বলল,
আমি খুব শীঘ্রই ফিরে আসবো রূপকথা।
না, আমি তোমাকে কোথাও যেতে দেব না। কথাটি বলেই সারফরাজকে চাপটে ধরে জোরে কেঁদে উঠল রূপকথা। এবার নিজেকে সামলাতে পারল না সারফরাজ। রূপকথার কোমর জড়িয়ে ধরে সেও কেঁদে উঠল। রূপকথার চোখের জলে সারফরাজের মাথার চুল ভিজে উঠল। মেয়েটি কেমন বাঁধনে বেঁধেছে তাকে। এই বাঁধন ছিঁড়তে এত কষ্ট কেন হচ্ছে? দমটাও বন্ধ হতে চাইছে কেন? রেখা ছুটে এসে রূপকথাকে সরিয়ে নিতে চাইল, কিন্তু সারফরাজের গলা ছাড়ল না রূপকথা। এদিকে সারফরাজের যাবার সময় হয়ে গেছে। সুফিয়ান কঠোর গলায় বললেন।
যেতে হবে সরফরাজ।
রূপকথার চোখের জল মুছে সারফরাজ বলল।
ভালো থেকো রূপকথা, আমাদের আবার দেখা হবে। আসছি।
কথাটি বলেই উঠে দাঁড়ালো সারফরাজ, কিন্তু রূপকথা ছাড়ল না সারফরাজকে। সে ঝুলেই রইল সারফরাজের গলা ধরে। এক প্রকার বাধ্য হয়েই রেখা আর মেইড মিলে সারফরাজের থেকে রূপকথাকে ছাড়ানোর জন্যে জোরাজুরি করতে লাগলো। এহেন দৃশ্যে অসহনীয় ব্যথায় হৃদয় জর্জরিত হলো সারফরাজের। আহত পা দুটোও কেমন অসাড় হলো। রেখা আর মেয়েদের শক্তির সাথে ছোট দেহের শক্তি কুলালো না। টেনে হিঁচড়ে সারফরাজ থেকে আলাদা করলো রূপকথাকে। বাঁচার তাগিদে সারফরাজের শার্ট খামচে ধরল মেয়েটি। শেষ রক্ষাও হলো না। ধীরে ধীরে দূরত্ব বাড়তে লাগলো। সারফরাজের শার্ট ছিঁড়ে বোতাম খুলে চলে এলো রূপকথার হাতের মুঠোয়। রেখার কোলে হাত পা ছোড়াছুড়ি করে গলা ফাটিয়ে চিৎকার করছে রূপকথা। আহ, কি হৃদয় বিদারক নিষ্ঠুর দৃশ্য! এহেন দৃশ্যে সুফিয়ান গোপনে চোখ মুছলেন। কেঁদে ফেলল থানায় উপস্থিত মানুষজন। তবুও দায়িত্বের বোঝায় সারফরাজকে পুলিশ ভ্যানে তুলে ভারী দরজা আটকে দেওয়া হলো। বিদায় জানানোর জন্যেও হাত নাড়ানোর সুযোগটুকু দেওয়া হলো না সারফরাজকে। ছোট অবুঝ রূপকথা সারফরাজকে আর দেখতে না পেয়ে চিৎকার করে ডেকে উঠল, সারফরাজ! ফাঁকা রাস্তা মারিয়ে শো শো গতিতে চলছে পুলিশ ভ্যান। ভেতরে সারফরাজ কমিশনার আর সদ্য নিয়োগপ্রাপ্ত একজন সাব ইন্সপেক্টর। গাড়ি চালাচ্ছেন একজন কনস্টেবল ড্রাইভার। গাড়ি চলছে আপন গতিতে। সারফরাজের এসব বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। তার কানে শুধু রূপকথার শেষ চিৎকার এসে বাড়ি খাচ্ছে বারবার। জীবন নিয়ে কেমন আফসোস হচ্ছে। সারফরাজ হঠাৎ খেয়াল করলো গাড়ির স্পিড বাড়ছে। চোখ তুলে উপরে তাকাতেই সাব ইন্সপেক্টরের রিভলভার কেড়ে নিলেন সুফিয়ান। সেটা সারফরাজের হাতে গুঁজে দিয়ে নিজের বুকের ডান পাশে চেপে ধরে বললেন,
আমাকে শ্যুট কর,
আকস্মিক এহেন কাণ্ডে হতভম্ব হল সারফরাজ, কিন্তু নির্বিকার সাব ইন্সপেক্টর আর কমিশনার। সারফরাজ সুফিয়ান চৌধুরীর চোখের পানে তাকিয়ে শুধালো।
পাগলামো কেন করছেন স্যার?
কারণ তোকে ওয়াদা করেছি।
আপনার লাইফে রিস্ক থেকে যাবে।
স্মিত হেসে সুফিয়ান বললেন।
তবুও আমি রাজি। তুই আমাকে কি দিয়েছিস তুই নিজেও জানিস না। তোর জন্য এইটুকু করতে না পারলে আমি মরেও শান্তি পাবো না। দেরি করিস না, তাড়াতাড়ি শ্যুট কর আমাকে, কুইক।
সারফরাজ কম্পিত গলায় বলল।
আপনি মারা যাবেন স্যার।
তবুও আমার স্ত্রী হ্যাপি থাকবে। তুই আর বাজে বকিস না।
আমি পারবো না স্যার।
কথাটি বলা মাত্রই কমিশনার এক ঘুষি বসিয়ে দিলেন সারফরাজের গালে। এরপর ধমকে উঠলেন।
Shoot me quick.
বলার সাথে সাথেই শুট করার আওয়াজ হলো। নিমেষেই থেমে গেল গাড়ি। রক্তাক্ত বুক চেপে ধরে কমিশনার আওড়ালেন।
যেভাবে সব বলেছি সেভাবে ওকে পোর্টে নিয়ে জাহাজে তুলে দাও আবির। সময় হাতে খুব কম।
কথাটি বলেই জ্ঞান হারালেন কমিশনার। সারফরাজকে নিয়ে দ্রুত গাড়ি থেকে নেমে হ্যান্ডক্যাপ খুলে সাব ইন্সপেক্টর আবির মাহতাব দৌড়ে ড্রাইভারের কাছে এলেন। এরপর বললেন।
স্যারকে হসপিটালে অ্যাডমিট করো, কুইক।
এরপর সারফরাজকে নিয়ে পিছে পিছে ফলো করা কালো রঙের গাড়িতে উঠে বসল আবির। ড্রাইভারকে তাগাদা দিয়ে উত্তেজিত গলায় বলল।
9:30টার জাহাজ ধরতে হবে, স্পিড বাড়াও।
এদিকে মুহূর্তেই খবর প্রচার হলো কমিশনারকে হত্যার চেষ্টা করে আসামি পালিয়েছে। মুমূর্ষু অবস্থায় হসপিটাল অভিমুখে নেওয়া হয়েছে কমিশনার সুফিয়ান চৌধুরীকে। প্রতিটি থানায় ইনফর্ম করা হলো সারফরাজের দুর্ধর্ষতার বিষয়ে। ওপর মহল থেকে অর্ডার এলো, দেখা মাত্রই ক্রস ফায়ার করা হোক। শহর জুড়ে সারফরাজের পালিয়ে যাবার খবর ফলাও হলো খুব দ্রুত। চিটাগং বিভাগের প্রত্যেকটি থানায় সারফরাজের ছবি পাঠিয়ে কঠিন নজরদারি জারি করা হলো। Army, police, navy, border guard সবাইকেই দেওয়া হলো কঠিন হুঁশিয়ারি, কোনোভাবেই যেন সারফরাজ পালাতে না পারে। প্রশাসন আজ খুব ব্যস্ত। সামান্য একটা 17 বছরের কিশোরকে নিয়ে দেশ জুড়ে তুমুল মাতামাতি আর ভয়ানক আতঙ্ক। এদিকে খুবই মুমূর্ষু অবস্থায় হসপিটালে অ্যাডমিট করা হলো সুফিয়ান চৌধুরীকে। ক্লোজ রেঞ্জ থেকে শুট করার কারণে বুলেট তখনই বেরিয়ে গেছে, কিন্তু রক্তপাত হয়েছে প্রচুর। সুফিয়ান চৌধুরী লাইফ রিস্ক খুব প্রকট আকারে দেখা দিয়েছে। শ্বাস চলছে খুবই ধীরে, শরীর ফ্যাকাশে হয়ে গিয়েছে ইতিমধ্যেই। হসপিটাল জুড়ে ডক্টর, নার্স আর পুলিশের দৌড়াদৌড়িতে কান ভারী হয়ে উঠল।
নিয়াজ মোর্শেদের কাছে বিষয়টা কেমন যেন সন্দেহের ঠেকল, কিন্তু সুফিয়ান চৌধুরীর দীর্ঘ বছরের সততা আর কঠোরতা তাকে দমিয়ে রাখল। স্পেশালভাবে পুলিশ কারে রেখাকে হসপিটালে আনা হলো। সামান্য একটু সুখ ধরা দিতেই আবার যেন কষ্ট এসে ভর করলো তার জীবনে। কিন্তু রেখা কাঁদল না আজ। শোকে কেমন পাথরের মতো রূপকথাকে জড়িয়ে ধরে বসে রইল ওয়েটিং চেয়ারের এক কোণে। মুহূর্তেই কয়েক ব্যাগ রক্ত জোগাড় করা হলো। সেগুলো ক্রস ম্যাচ করে আবারও নার্স ছুটল এমার্জেন্সি ওটিতে। নার্স ঢোকা মাত্রই বৃহৎ ওটি রুমের দরজা বন্ধ হয়ে গেল। জ্বলে উঠল লাইট, চলতে লাগলো একদিকে রক্ত বিনিময়, অপরদিকে অপারেশন। চৌখস বুদ্ধিদীপ্ত সাব ইন্সপেক্টর জাহাজ ছাড়ার 2 মিনিট আগে সমস্ত বাধা ডিঙিয়ে সারফরাজকে তুলে দিল বিশাল মালবাহী কার্গো শিপে। জাহাজের গন্তব্য ক্যালিফোর্নিয়া। সময় লাগবে 1 মাস বা তার বেশি। সারফরাজ এই জাহাজে একজন খালাসির পরিচয়ে থাকবে। ক্যালিফোর্নিয়ায় যাওয়া মাত্রই সুফিয়ান চৌধুরীর বন্ধু তাকে রিসিভ করবে, এমনটাই জানে আবির। সারফরাজের হাতে কিছু শুকনো খাবারের প্যাকেট দিয়ে দ্রুত নেমে গেল আবির। আবির চলে যেতেই বিকট হুইসেল বাজিয়ে সমুদ্র চিরে ধীরে ধীরে চলতে লাগলো জাহাজ। এতক্ষণ সময় ধরেও সারফরাজ কেমন কঠিন হৃদয়ের মানুষের মতো নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়েছিল। আকাশে চোখ জোড়াতেও ছিল অদম্য সাহস। ভয় যেন তার ধারে কাছেও ঘেঁষতে পারছে না। কিন্তু জাহাজ চলতেই সমস্ত সাহস কোথায় যেন হারিয়ে গেল। চোখ জোড়াও কেমন অসহায় হলো। নিজের মা বাবা হারিয়েও সেই ছেলে শক্ত মনে দিন পার করেছে, সেই ছেলে হঠাৎই অজানা ব্যথা আর একাকী ভয়ে হু হু করে কেঁদে উঠল। নিজের বয়স ভুলে 2 বছরের ছোট বাচ্চার ন্যায় কেঁদে উঠল সারফরাজ। নিজের অবস্থান থেকে রূপকথার অবস্থা অনুধাবন করল সে। মেয়েটির মায়াবী কান্নারত মুখশ্রী মনে পড়তেই বুক ভেঙে আরো কান্না এলো। রূপকথাকে আগলে রাখার মানুষ আছে, কিন্তু তাকে কে আগলে নেবে? এই ভয়াবহ বিশাল দরিয়া কিভাবে পাড়ি দিবে সে? জাহাজের মাস্তলে দাঁড়িয়ে বিশাল খোলা আকাশ আর নিষ্ঠুর সমুদ্র নজর বোলালো সারফরাজ। এরপর গলার সমস্ত শক্তি খাটিয়ে চিৎকার করে উঠল।
মা।
চোখের পলকে কেটে গিয়েছে একটি মাস। সুফিয়ান চৌধুরী এখন সুস্থ, কিন্তু পুরোপুরি নয়। এখনো উঁচু গলায় কথা বলতে পারেন না তিনি। বুকের আর পিঠের ক্ষত অনেকটাই শুকিয়ে গিয়েছে। রূপকথাও কেমন যেন চুপচাপ হয়ে গিয়েছে। সারফরাজের শার্টের বোতামের দিকে তাকিয়ে থেকেই দিনের বেশিরভাগ সময় কেটে যায় তার।
রেখা চিন্তা ভাবনা করেছে আর কয়েকদিন গেলেই রূপকথাকে স্কুলে ভর্তি করবে সে। বাচ্চাদের সাথে বন্ধুত্ব হলে আর মনমরা হয়ে থাকবে না। রূপকথার এক্সট্রা দেখাশোনা করার জন্য আর একজন ন্যানি রাখা হয়েছে। মেয়েটি সারাক্ষণ রূপকথার সাথে কথা বলে খেলে। প্রথমে রূপকথা কারোর সঙ্গ পছন্দ করত না, কিন্তু ধীরে ধীরে নিঝুম নামের ন্যানির সাথে তার সম্পর্ক গড়ে উঠেছে। রেখা যেই কাজ করতে না পারে নিঝুম তা খুব সহজেই রূপকথাকে বলে মানাতে পারে। মন থেকে মরে যাওয়া রূপকথাকে ভুলিয়ে ভালিয়ে বাইরে নিয়ে বিশেষ সময় কাটায় নিঝুম। রূপকথা প্রথমে বাইরে থাকতেই চাইতো না, নিঝুমের প্রচেষ্টায় এখন অনেকটাই স্বাভাবিক হয়েছে। রেখা বেশ কয়েকজন চাইল্ড নিউরোলজিস্টের শরণাপন্ন হয়েছে। প্রত্যেকের একই কথা, বেবি মনে আঘাত পেয়েছে, স্বাভাবিক হতে সময় লাগবে। রেখা প্রহর গোনে রূপকথা স্বাভাবিক হয়ে তাকে মা বলে ডাকবে, কিন্তু রূপকথা তার পরিবর্তে রেখার সাথে কথা বলাই বন্ধ করে দিয়েছে। তার মতে এই মহিলা জোর করে সারফরাজের থেকে তাকে আলাদা করে দিয়েছে, আর তার স্যাভিয়ের সারফরাজ কোথাও হারিয়ে গেছে। রূপকথা জানে কেউ বেড়াতে গিয়ে এতদিন থাকে না, নিশ্চিত সারফরাজ হারিয়ে গেছে, আর কখনো সারফরাজ ফিরে আসবে না, তাকে রূপকথা বলে ডাকবেও না। গার্ডেনে নিঝুমের সাথে হেঁটে হেঁটে বিভিন্ন ফুল দেখছিল রূপকথা। হঠাৎ সারফরাজের কথা মনে পড়তেই ভ্যাও ভ্যাও করে কেঁদে উঠল মেয়েটি। ছোট ছোট দুই হাত মেলে ডেকে উঠল, তুমি কি আর ফিরবে না সারফরাজ? আমার কষ্ট হচ্ছে, এদের কাউকে আমার ভালো লাগে না। তুমি অনেক পচা সারফরাজ, না ফিরলে আর কথা বলবো না তোমার সাথে। মেয়েটির কান্নারত মুখের পানে তাকিয়ে তপ্তশ্বাস ফেলল নিঝুম। এরপর কোলে তুলে চোখ মুছিয়ে বলল,
নতুন চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে ও ফার্স্ট কমেন্ট বক্সে পিন করে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর সবাই এই ভিডিওটিতে একটু করে লাইক করে যান।